আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শিক্ষার্থী বন্ধুরা, সবাই কেমন আছো? তোমাদের সবাইকে গ্রিন প্যারাডাইস টিচিং হোমের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। তোমাদের সাথে আলোচনা করছি তোমাদের পাঠ্য বই গণিতের বীজগণিত অংশের অধ্যায় পাঁচ, অর্থাৎ পাঁচ দশমিক এক এবং পাঁচ দশমিক দুই এর যে অঙ্কগুলো আছে সে অঙ্কগুলোর আলোকে কিছু সংক্ষিপ্ত প্রশ্ন নিয়ে আজকে আমি এই সংক্ষিপ্ত প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। এর পূর্ণাঙ্গ কিছু ক্লাস অর্থাৎ অনুশীলনী ভিত্তিক কিছু ক্লাস আমার আগে থেকে আপলোড দেওয়া আছে, তোমরা আশা করছি তোমরা আমার ওই ক্লাসগুলা দেখবে এবং যারা দেখে আসছো তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। যারা দেখে আসছো তাদের কাছে আজকের অঙ্কগুলো খুব সহজ লাগবে, অর্থাৎ ওই অঙ্কগুলোর আলোকে আমার ক্লাসটি আজকে সাজিয়েছি আমি। সুতরাং আশা করছি মনোযোগ সহকারে আজকের ক্লাসটি দেখবে। প্রথমে আমি এক নম্বর নিয়ে আলোচনা করব। এখানে লেখা আছে thirty four into x minus a whole square divide by seventeen x minus a into x square minus a square কে লঘিষ্ঠ আকারে প্রকাশ করো। লিখলাম ধারাটা আমি। এখন দেখো এখানে সতেরো দিয়ে যদি চৌত্রিশকে কাটাকাটি করি তাহলে কয়বার? দুইবার, টু। অর্থাৎ কাটাকাটি না করে তুমি এখানে টু বসালেও হয়। X minus a whole square মানে এক্স মাইনাস এ হলো কয়টা? দুইটা। X minus a into x minus a, নিচে এক্স মাইনাস এ লিখলাম, আর এটা হলো a square minus b square, অর্থাৎ x plus a into x minus a এখানে লিখে দিলাম। এখন দেখো x minus a x minus a কাটলাম, এদিকে উপরে এক্স মাইনাস এ আছে, এদিকেও এক্স মাইনাস এ আছে, এটাও কাটলাম। তাহলে উপরে কি থাকলো? উপরে থাকলো শুধু টু, আর নিচে থাকলো এক্স প্লাস এ। অর্থাৎ কোন ভগ্নাংশের লঘিষ্ঠ আকার মানে যদি হর ও লবে একই ধরনের উৎপাদক থাকে, ওই উৎপাদকগুলোকে ভাগ করে অথবা কাটাকাটি করে যে সর্বনিম্ন আকারটা থাকবে সে আকারে প্রকাশ করা। এখানে সর্বনিম্ন আকার হলো two by x plus a, সুতরাং নির্ণয় লঘিষ্ঠ আকার two by x plus a. এটাই হলো এক নম্বর প্রশ্নের সমাধান। দুই নম্বর x square minus y square divide by x square plus x y plus y square K x plus y divide by x cube minus y cube দ্বারা ভাগ করো। অর্থাৎ ভাগ করতে বলা হয়েছে। এখানে যেখানে মধ্যে কে লেখা আছে ওইখানে ভাগ চিহ্ন ব্যবহার করবো আমি। যেখানে কে লেখা আছে সেখানে ভাগ চিহ্ন ব্যবহার করলাম, উভয় দিকে ভগ্নাংশ দুইটা আছে সে ভগ্নাংশ দুইটা ঠিকঠাক ভাবে বসালাম। এখন দেখো এটা যা লেখা আছে তাই লিখলাম, ভাগ থেকে গুণে নিয়ে যাব। ভাগ থেকে গুণে নিয়ে গেলে হরেরটা লব হবে, লবেরটা হর হবে, অর্থাৎ উপরেরটা নিচে যাবে, নিচেরটা উপরে, শুধুমাত্র ডান পাশের বেলায়, শুধুমাত্র ডান পাশেরটা, বাম পাশেরটা ঠিক থাকবে, ডান পাশে উপরেরটা নিচে, নিচেরটা উপরে। এটা A square minus B square সূত্র, অর্থাৎ A plus B into A minus B, আর নিচে যা আছে তাই লিখবো, ইন্টু নিচে এক্স প্লাস ওয়াই লিখলাম, উপরে এটা এ কিউব মাইনাস বি কিউবের সূত্র, অর্থাৎ A minus B into A square plus A B plus B square, A square plus A B plus B square, আর নিচে এক্স প্লাস ওয়াই লিখলাম। এখন দেখো কাটাকাটি করার পালা, অর্থাৎ লঘিষ্ঠ আকারে প্রকাশ করার পালা, এটা উপরে এটা নিচে, একই ধরনের উৎপাদক হতে হবে। X square plus X Y plus Y square নিচে আছে, একই ধরনের উৎপাদক এখানেও আছে, উপরে আছে, কাটাকাটি করলাম। নিচে কি আর কিছু আছে? নাই। উপরে কি কি আছে? X minus Y, X minus Y, অর্থাৎ দুটোটা গুণ করতে হবে। দুটোটাই যদি গুণ করি এখানে বসবে X minus Y whole square, X minus Y whole square, অর্থাৎ এটাই হবে অ্যান্সার। দুই নাম্বারের অ্যান্সার হবে X minus Y whole square. তিন নাম্বার ভগ্নাংশ তিনটা আছে, তিনটা ভগ্নাংশকে যোগ করতে বলা হয়েছে, প্লাস প্লাস যোগ করতে বলা হয়েছে। তাহলে আমাকে ভগ্নাংশের যোগের সিস্টেম তো আমরা জানি, ভগ্নাংশের হরের প্রথমে লসাগু নির্ণয় করতে হয়। হরের লসাগু, এখানে হর আছে এ বি, হর আছে বি সি, হর আছে সি এ। তাহলে A B B C C A, এগুলোর লসাগু কি? এগুলোর লসাগু হলো A B C, A B C. এখন দেখো এ বি দিয়ে এ বি সি কে ভাগ করলে কি পাওয়া যায়? সি। সি দিয়ে আমাকে এ মাইনাস বি কে গুণ করতে হবে, C into A minus B, অর্থাৎ ভাগফল দিয়ে লব যেটা আছে এ মাইনাস বি আছে, এ মাইনাস বি কে গুণ করতে হবে। এটা অন্যভাবে বোঝানো যায় কিভাবে, এই যে এখানে কি নাই, এখানে এ নাই, বি সি আছে কিন্তু কি নাই, এ নাই, যেটা নাই সেটা দ্বারা বি মাইনাস সি কে গুণ করতে হবে, plus A into B minus C plus, এখানে দেখো তো কি নাই, এখানে নাই বি, বি দিয়ে সি মাইনাস এ কে গুণ করতে হবে, B into C minus A, B into C minus A equal নিচে এ বি সি বসালাম, সি দিয়ে এ কে গুণ, সি দিয়ে বি কে গুণ, সি দিয়ে যদি এ কে গুণ করি এ সি, সি দিয়ে বি কে যদি গুণ করি বি সি, প্লাস এ দিয়ে বি কে গুণ করলে এ বি, এ দিয়ে সি কে গুণ করলে এ সি।
প্লাস বি দিয়ে সি কে গুণ করলে বি সি, বি দিয়ে এ কে গুণ করলে এ বি, ঠিক আছে? এখন দেখো এ সির আগে সাইন প্লাস, এ সির আগে সাইন মাইনাস, কেননা প্লাস মাইনাসে মাইনাস জিরো আসে, সমান সংখ্যক সংখ্যা দিয়ে আরেকটা সমান সংখ্যক সংখ্যাকে যদি কাটাকাটি করি এটা জিরো আসবে। বি সির আগে সাইন মাইনাস, বি সির আগে সাইন প্লাস, প্লাসে মাইনাসে হতে হবে, এ বির আগে সাইন প্লাস, এ বির আগে সাইন মাইনাস, অর্থাৎ বিয়োগ করলে জিরো আসে, বিয়োগ করলে জিরো, এখানে নিচে আছে এ বি সি। এখন জিরোকে যা দিয়ে ভাগ করো না কেন মান আসবে কত? জিরো। অর্থাৎ তোমাদের তিন নম্বর প্রশ্নের উত্তরটা হলো জিরো। চার number one minus four b square divide by two plus x into four minus x square divide by b plus two b square equal to কত? অর্থাৎ আমার রাশি হলো এটাই, কেমন? এটার মানটা বের করতে হবে, উত্তরটা বের করতে হবে। One minus four b square মানে one square minus two b whole square লেখা যায়, কেননা ওয়ান স্কয়ার হলো ওয়ান আর টু বি হোল স্কয়ার মানে four b square. Two plus x এখানে লিখলাম into four minus x square, অর্থাৎ two square minus x square, two square four হয়। এই দুইটা পদ থেকে কি কমন যায়, অর্থাৎ দুটোটা পদের মধ্যে কি মিল আছে? বি মিল আছে, বিটা কমন নিব। বিটা যদি কমন নিই এখানে থাকে আর ওয়ান প্লাস এখানে যদি বি কমন নিই আর থাকে টু বি, কমন মানে হলো বাক, টু বি ইকুয়াল উপরেরটা নিশ্চয়ই a square minus b square সূত্র, অর্থাৎ a plus b into a minus b, আর নিচে যা আছে তা লিখলাম, ইন্টু নিচে যা আছে তা লিখলাম, a square minus b square সূত্র, অর্থাৎ two plus x into two minus x, কেমন? অর্থাৎ এগুলা করার জন্য তোমাকে অবশ্যই সূত্র জানতে হবে। তাহলে দেখো টু প্লাস এক্স নিচে, টু প্লাস এক্স হলো উপরে, এই কাজটা করা যায়, এই কাটাকাটি করা যায় যদি মধ্যে গুণ চিহ্ন থাকে। মনে রাখবে মধ্যে যদি কি চিহ্ন থাকে, গুণ চিহ্ন থাকে, উপরে নিচে, আর আর এভাবেও কাটতে পারবে, উপরে নিচে এভাবেও কাটতে পারবে। আবার one plus two b, one plus two b, এখন দেখো নিচে শুধু বি আছে, বি দিয়ে এখানে কাউকে কাটাকাটি করা যায় না, ভাগ করা যায় না, সেজন্য নিচে বি যা আছে তাই লিখে দিলাম, আর উপরে one minus two b into two minus x, কি লিখবো? নিচে বি লিখবো, উপরে one minus two b into কত? Two minus x. এটাই হলো তোমাদের চার নাম্বার প্রশ্নের সমাধান, অর্থাৎ উত্তর হিসেবে এটাই লিখবে তোমরা। অঙ্কগুলো খুব সহজ, আশা করি তোমরা বুঝতে পারছো। ক্লাস যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবে। ভালো থাকবে, আজকে এতটুকুই, আল্লাহ হাফেজ।